বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
বাচ্চাটা কেউটে, কেউটের বাচ্চা ওকে কামড়েছিল, কিন্তু বাচ্চা বলে এরকম ভাবলে হবে না, কারণ সাপের বিষ বাচ্চার বাচ্চার ক্ষেত্রে যা হবে, বড় সাপের বিষেরও তার ভেতরে যে ভেনমটা থাকবে তার যা কার্যকারিতা একই হবে, শুধু পার্থক্যটা কি হবে, বড় সাপের ক্ষেত্রে গ্ল্যান্ডটা অনেক বড় হবে, তার ভেতরে পরিমাণ অনেক বেশি থাকবে, আর এর ক্ষেত্রে গ্ল্যান্ডটা ছোট থাকার জন্য বিষের পরিমাণ থলির ভেতরে অনেক কম থাকবে। কিন্তু দুজনেরই লিথাল ডোজ এই কেউটের ক্ষেত্রে পনেরো মিলিগ্রাম, অর্থাৎ ফিফটিন মিলিগ্রাম হচ্ছে একটা লিথাল ডোজ, যার অ্যামাউন্ট যদি ঠিকমতো মানুষের শরীরে দিতে পারে তাহলে একজন পূর্ণবয়স্ক মানুষ সেই ডোজেই কিন্তু মারা যায়। এক্ষেত্রে যেটা বলা দরকার সেটা হচ্ছে একটা কেউটে সাপের থলিতে, পূর্ণবয়স্ক একটা কেউটে সাপের থলিতে প্রায় আড়াইশো থেকে চারশো সাড়ে চারশো মিলিগ্রাম এই বিষ থাকতে পারে, অর্থাৎ পনেরো মিলিগ্রাম বিষে একজন মানুষ মারা যায়, অথচ একটা পূর্ণবয়স্ক কেউটের গ্ল্যান্ডে কিন্তু কতটা পরিমাণে থাকতে পারে, মানে একসঙ্গে কুড়িটা মানুষকে সে কামড়ালেও কিন্তু মারা যেতে পারে। আমি দেখেছি এরকম দুজন তিনজন চারজনকে কামড়েছে একসঙ্গে, সেসব রুগী আমাদের হাসপাতালে এসেছে। এক্ষেত্রে যেটা হচ্ছে, ছোট কেউটে কামড়ালেও তার, আমার যেটা ধারণা, ওই কেউটের যে ভেনম ছিল সেই ভেনমটা কিন্তু কমপক্ষে দেড়শো মিলিগ্রাম ছিল তার ওই ভেনম গ্ল্যান্ডে, অতএব ওকে যদি পনেরো মিলিগ্রাম বিষ দিতে পারে, যে বিষটা কিন্তু এনাফ ওকে অসুবিধার মধ্যে ফেলার জন্য। আমাদের হাসপাতালে এসেছে, চিকিৎসা চলছে, ওকে এবিএস দেওয়া হয়েছে। আর আমার মনে হয় না এখন আর কোনো ভয় পাওয়ার কিছু আছে, কারণ কেউটে সাপে কামড়ালে বিষের যে তাৎক্ষণিক ক্রিয়া হয়, দ্রুততার সাথে যদি এবিএস ব্রেক করা হয় তাহলে বিষে বিষে বিষক্ষয় হয় এবং বিষের কার্যকারিতা পূর্ণ মাত্রায় নষ্ট হয়ে যাবে।
কতগুলো এবিএস দেওয়া হয়েছে ওকে?
দশটা এবিএস দিয়ে দেওয়া হয়েছে।